আপনারা ভিডিওটা দেখে বুঝতে পারছেন আমি কোথায় গিয়েছিলাম আজকে। তো আজকে আমি কোথায় গিয়েছিলাম আপনাদের সাথে শেয়ার করব। আর ভিডিওটা খুবই সুন্দর দেখতে হলে অবশ্যই এখনই কিন্তু একটা লাইক দিয়ে সুন্দর করে মতামতটা জানিয়ে যাবেন আমি কোথায় গিয়েছিলাম, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। তো পুরো ভিডিওটা জুড়ে থাকবেন, আশা করছি ভিডিওটা খুবই ভালো লাগবে। আর ভালো লাগার মতো আজকে একটা খুব সুন্দর একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝখানে চলে আসলাম। তো আজকে হচ্ছে আপনারা কিন্তু ভিডিওটা স্কিপ করবেন না, তাহলে হচ্ছে পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন আমি কোথায় কোথায় আজকে গিয়েছিলাম, সেটা তো দেখতেই পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো। তো আজকে আমার মেয়েদেরকে নিয়ে বের হয়ে গেলাম ঘুরতে। আর ঘুরতে গিয়েছিলাম তো ঝিলমিলে, ঝিলমিলে ঘুরতে গিয়ে হচ্ছে আমরা গিয়েছিলাম কাশফুল দেখার জন্য। কাশফুল দেখব কি, সেখানে অনেক বড় বড় জঙ্গল হয়ে রয়েছে আর অনেক মানুষ নেই, সবাই আমাদের মানা করতেছিল ঝিলমিলটা যেহেতু অনেক খারাপ, এদিকে অনেক মারামারি কাটাকাটি অনেক কিছু হয়। যাই হোক, এখানে মার্ডার হয়ে যায় মানুষ, এখানে অনেক ছিনতাই হয়, যার কারণে সবাই ভয় পায়। তো আমরা আর ভিতরে ঢুকতে পারলাম না, আর আপনাদের সাথে কাশফুলও শেয়ার করতে পারলাম না। তবে কাশফুল আমরা শেয়ার করব, যতটুকু পেরেছি জুম করে আপনাদের সাথে শেয়ার করেছি। এই যে দেখেন, আমরা কিন্তু কাশফুলের সাইড দিয়ে হাঁটছি। আর দেখেন, এখানে দেখলেই বোঝা যায় যে এখানে কত বড় বড় জঙ্গল। আর এই জঙ্গলের ভিতরে যদি কেউ বসে থাকে তাহলে আপনার সাধ্য নাই যে বোঝার মতো, এত পরিমাণ জঙ্গল। যাই হোক, এই জংলা গাছগুলি কিন্তু আমাদের চাইতে অনেক উঁচু উঁচু। আর এখানে এই যে দেখেন কাশফুলগুলো, যেগুলি আমাদের রাস্তার সাথেই হচ্ছে অল্প একটু কাশফুল ছিল, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই তো দেখেন দূরে ভিতরে কত কাশফুল, মনে করেন অনেক কাশফুল ছিল। সেখানে গিয়ে ভিডিও শ্যুট করার অনেক ইচ্ছা ছিল, কিন্তু পারলাম না, কারণ অনেক জঙ্গল, জঙ্গলের ভিতরে যাওয়াটা ঠিক না। তাই ভাবলাম আপনাদের সাথে এই একটু সামনে শেয়ার করি। আর আমরা বাসা থেকে আসার সময় আমাদের বাসার রাস্তার মেন রাস্তার সাথে হচ্ছে এখানে এই যে গাছ নিয়ে বসে এক আঙ্কেল, অনেক রকমের গাছ নিয়ে বসে। তো এই গাছগুলি দেখে অনেক পছন্দ হয়ে গেল। তো এখানে আম্মু আর আয়শা মিলে গাছ কিনতেছিল, যেগুলি দেখে আমারও ভালো লাগতেছিল। তবে আমি আজকে টাকা নিয়ে যাইনি, যার কারণে আমার কিনা হয়নি। যাই হোক, অন্য কোনো সময় গাছ কিনবো। আমার গাছ অনেক ভালো লাগে, আর গাছের যত্ন আমি নিই, আমার মেয়ে নেয়, আমার হাজব্যান্ডও নেয়, মানে সবাই আমাদের গাছ অনেক পছন্দ করে, ফুল গাছ। যাই হোক, আপনাদের সাথে এই সুন্দর মুহূর্তগুলি শেয়ার করলাম। আর এখানে এটা কি গাছ বলে আমি জানি না, অনেক ফুল গাছের নামই জানি না। আর এখানে এই গাছটা তো অনেক কাঁটা ভরা, ছোট ছোট ফুল হয়। আর এখানে একটা দেখেন জবা ফুল গাছ, সেই জবা ফুলটা দেখে খুব ভালো লাগলো, অনেক কোলে হয়েছে, কিন্তু গাছটা হচ্ছে মাটির সাথে একদম মিশে গিয়েছে।
যার কারণে এই গাছটা যদি উঠে যদি আমরা নিয়ে আসি তাহলে হচ্ছে গাছটা আর কি বাঁচবো না, যার কারণে আমরা বললাম থাক, এই গাছটা বিক্রি করার দরকার নেই, এটা এখানে থাকুক, রাস্তার পাশে সুন্দর লাগবে ফুল হইলে। তারপরে এই তো আমাদের ফুল কিনা আর কেনাকাটা শেষ। তারপরে হচ্ছে ফুল গাছ কেনাকাটা শেষে এখানে আয়রা আর ফারহানা সিগন্যাল দিতেছিল গাড়ি থামানোর জন্য, আমরা বাসায় চলে যাব। তো এখানে আয়রা আর ফারহানা হচ্ছে গাড়ি থামাচ্ছিল, কিন্তু এখানে আমরা গাড়ি পাইতাছিলাম না, যার কারণে আয়শা লাস্টে নেমে তারপরে গাড়ি থামার জন্য চেষ্টা করতেছিল। যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, আশা করি আপনাদের কাছেও ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।